এলিফ্যান্ট ফলস ভারতের মেঘালয়ের শিলং শহরের কাছাকাছি অবস্থিত একটি মনোমুগ্ধকর জলপ্রপাত। স্থানীয় খাসিয়া ভাষায় একে বলা হয় কা কাহিত লা পাতেং খেসুয়েই, যার অর্থ তিন ধাপের জলপ্রপাত। আসলে এই জলপ্রপাত তিনটি স্তরে নেমে এসেছে, যা একে আরো দৃষ্টিনন্দন করে তোলে। ব্রিটিশ আমলে জলপ্রপাতের পাশে একটি হাতির মতো দেখতে বড় পাথর ছিল, তাই এর নাম দেওয়া হয়েছিল এলিফ্যান্ট ফলস। তবে পরবর্তীতে ভূমিকম্পে সেই পাথর ভেঙে যায়। সবচেয়ে উপরের স্তরে একটি সাদা ফেনার মতো ঝর্ণা দেখা যায়। মাঝের অংশে পানির প্রবাহ তুলনামূলক শান্ত, আর নিচের স্তরটি সবচেয়ে আকর্ষণীয়, যেখানে বিশাল জলধারা গর্জন করে নিচে নামে। বর্ষাকালে এর সৌন্দর্য কয়েকগুণ বেড়ে যায়। চারপাশে সবুজে মোড়া পাহাড় ও বনভূমির সাথে মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্য তৈরি হয়।